সম্প্রতি ব্রাহ্মণবাড়িয়ার কুরআন পোড়ানোর ঘটনাটাকে অকাট্য ভাষায় গালাগালি করার ঘটনাটাকেই আমরা হাইলাইট করে তুলছি। আচ্ছা, আপনি কি বলতে পারবেন যেই দেশে 90% মুসলমান, সেই দেশে কেন বারবার আল্লাহ তাআলাকে, কেন বারবার কোরআনকে এতটা অপমান করা হচ্ছে আর মুসলিমরা চুপ করে বসে আছে? হ্যাঁ, কারণ আমরা ভুলে গেছি আমাদের ইতিহাসগুলি, কারণ আমাদের আর মনে নেই আমাদের সেই সিংহ পুরুষের ইতিহাস, কারণ আমরা হয়ে গেছি এখন ভোক্তা, আমরা নেই আর উদ্যোক্তা। দেখেন, বেশ কিছুদিন আগে ঝালকাঠি সহ ঢাকায় বিভিন্ন জায়গায় কোরআনকে অপমান করা হচ্ছে। বেশ সম্প্রতি আবুল সরকার নামের এক কুলাঙ্গার নিকৃষ্ট কীট পদার্থ আল্লাহকে কটূক্তি ভাষায় গালাগালি করা হয়েছে। আচ্ছা, আপনার কি ওই ঘটনাটা কি আর মনে থাকবে? এই ব্রাহ্মণবাড়িয়ার কুরআন পোড়ানোর ঘটনাটাকে যখন সামনে আনবে সকলে, আচ্ছা, আপনার কি আর মনে থাকবে বাংলায় ইসকনের আধিপত্য করার বিষয়টি? হ্যাঁ, আপনার আর এই বিষয়গুলো মনে থাকবে না। ঠিক এটারই সুযোগ লুফে নিচ্ছে এই কুলাঙ্গারেরা। এরা দেখছে যে বাংলার জমিনে যদি বারবার একটি ঘটনার থেকে আরেকটি ঘটনা বড়ভাবে করা যায়, তাহলে আর পিছনের ঘটনাটিকে বাঙালিরা মনে রাখে না। ঠিক এটারই সুযোগ নিয়ে কোরআনকে বারবার অপমান করা হচ্ছে, ইসলামকে বারবার অপমান করা হচ্ছে। ভুলে যাবেন না, যদি আপনি মনে রাখতে পারেন পূর্বের ঘটনাগুলি, তাহলেই কেবল সম্ভব আমাদের সেই চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছানোর, যদি আপনি মনে রাখতে পারেন সেই পুরনো ইতিহাসগুলি। আচ্ছা, আপনার কি মনে আছে আসিয়ার কথা? আচ্ছা, আপনার কি মনে আছে সেই হাসপাতালের কথা? নেই। ঠিক এটারই সুযোগ লুফে নিচ্ছে ওই কুলাঙ্গারেরা, কারণ ওরা দেখতে পাচ্ছে একটার পর একটা বড় ঘটনা আমরা ঘটাচ্ছি, ঠিক মুসলিমরা, ধর্মপ্রাণ মুসলিমরা এটাকে ভুলে গিয়ে পরবর্তী ঘটনাটাকে হাইলাইট করে নিচ্ছে। আচ্ছা, আপনার কি মনে হয় এটা কোনো সাধারণ একক ব্যক্তির কাজ? না, এর পিছনে আছে বড় একটি চক্র। জানুন, বুঝুন এবং প্রতিবাদ করুন।